আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই মাই এনজেড ট্রিপ। শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বিপুল পরিমাণ অবৈধ জর্দা উদ্ধার, প্রধান ক্রেতা বাংলাদেশিরা। ঈদের আগে প্রবাসী আয় জোয়ার, ১৯ দিনে এলো ২.২ বিলিয়ন ডলার। এবং খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মালয়েশিয়া ব্রিকফিল্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
কি রে, কি অবস্থা, কি করছিস?
টিকিট খুঁজছি।
কবে যাচ্ছিস বাড়িতে?
যেই প্রাইস টিকিটের, কিভাবে যে যাব।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই দেখ, মাই এনজেড ট্রিপে kuala lumpur থেকে ঢাকা রুটে 15% ডিসকাউন্ট চলছে।
আসলে?
হ্যাঁ।
তাহলে কিভাবে বুক করা যায় এই টিকিট?
এটা তুই অনলাইনে যে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বুক করতে পারবি, অথবা তুই সরাসরি ওদের অফিসে গিয়েও বুক করতে পারবি।
বাহ, এখান থেকে টিকিট বুক করা তো খুবই সহজ।
হ্যাঁ। সর্বোচ্চ ডিসকাউন্টে সহজ উপায়ে টিকিট কেটে এবারের ঈদ কাটুক পরিবারের সাথে। mynztrip.com, আপনার নিশ্চিন্ত ভ্রমণের সঙ্গী।
মালয়েশিয়ার মাসাইয়ের বন্দরবারু সেরি আলম এলাকায় একটি যৌথ অভিযানে বিপুল পরিমাণ অবৈধ চুইং তামাক বা জর্দা জব্দ করেছে পুলিশ ও কাস্টমস বিভাগ। অভিযানে ১,৪৬,৫২৭ রিঙ্গিত মূল্যের ১,২৩৮ প্যাকেট অবৈধ তামাক উদ্ধার করা হয়। এছাড়া পরিবহনের জন্য ব্যবহৃত একটি লরি জব্দ করা হয়েছে, যার বাজার মূল্য ৬০,০০০ রিঙ্গিত। সব মিলিয়ে জব্দকৃত মালামালের মোট মূল্য দাঁড়িয়েছে ২,০৬,৫২৭ রিঙ্গিত। অভিযানকালে ৬৪ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বিদেশি শ্রমিকদের কাছে অবৈধ তামাক সরবরাহ করতেন বলে সন্দেহ করা হচ্ছে। জেলার পুলিশ প্রধান অ্যাসিস্ট্যান্ট কমিশনার মোহাম্মদ সুহাইমি ইশাক এক বিবৃতিতে জানান, আটক ব্যক্তি মূলত বাংলাদেশি ও নেপালি শ্রমিকদের কাছে অবৈধ তামাক বিক্রি করতেন। এই মামলাটি ১৯৬৭ সালের কাস্টমস অ্যাক্টের ১৩৫ ধারার আওতায় তদন্ত করা হচ্ছে। এই ধারা অনুযায়ী অবৈধভাবে শুল্ক ফাঁকি দিয়ে পণ্য সরবরাহের শাস্তি হিসেবে সর্বোচ্চ ২০ গুণ শুল্ক মূল্যের জরিমানা বা সর্বোচ্চ ৫ লক্ষ রিঙ্গিত জরিমানা এবং সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। পুলিশ প্রধান সুহাইমি ইশাক জনগণকে যে কোনো অবৈধ কার্যক্রম সম্পর্কে তথ্য দিয়ে সহায়তা করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, অবৈধ চোরাচালানের ফলে দেশের রাজস্ব আয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। পবিত্র রমজান মাস চলছে, আসছে খুশির ঈদ। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে বাড়ছে বিভিন্ন কেনাকাটা। তাই পরিবার পরিজনদের বাড়তি খরচের কথা মাথায় রেখে বেশি বেশি অর্থ পাঠাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, চলতি মার্চ মাসের প্রথম ১৯ দিনে ২২৫ কোটি ২০ লাখ মার্কিন ডলার সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
দেশীয় মুদ্রায় বর্তমান বিনিময় হার হিসাব করে যার অঙ্ক 22,700 কোটি টাকা। চলমান ধারা অব্যাহত থাকলে মাসের শেষে রেকর্ড পরিমাণ প্রবাসী আয় আসবে বলে আশা করছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি মার্চ মাসের 19 দিনে গত বছরের একই সময়ের তুলনায় 78% রেমিটেন্স বেড়েছে। গত বছর মার্চ মাসের প্রথম 19 দিনে 126 কোটি ডলার রেমিটেন্স এসেছিল। এছাড়া চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে মার্চ মাসের 19 তারিখ পর্যন্ত 2074 কোটি মার্কিন ডলার এসেছে, যা আগের বছরের তুলনায় প্রায় 27% বেশি। আগের অর্থ বছরে একই সময় রেমিটেন্স এসেছিল 1634 কোটি মার্কিন ডলার। গেল ফেব্রুয়ারি মাসে বৈধ পথে 252 কোটি 80 লাখ মার্কিন ডলারের রেমিটেন্স দেশে এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ 31,094 কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে 9 কোটি ডলার বা 1110 কোটি টাকা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মালয়েশিয়ার ব্রিকফিল্ড kuala lumpur সেন্ট্রাল শাখা বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় ব্রিকফিল্ড রেস্টুরেন্ট আল হাসানে এ সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লার সভাপতিত্বে সঞ্চালনা করেন সাইদুর রহমান বাবু। প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সহসভাপতি তালহা মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি ডাক্তার এস রহমান তনু, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ আব্দুর রহিম ভুইয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির ক্রীড়া সম্পাদক আরিফ হোসেন, সহ অর্থ সম্পাদক এম এ কালাম, বিএনপি ব্রিকফিল্ড শাখার সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম শফিক, ডাক্তার মোশাররফ ফাউন্ডেশনের মোহাম্মদ বিলাল হোসেন, যুবদলের মোহাম্মদ শাহিন শেখদার, মোহাম্মদ সাদ্দাম হোসেন। আরও উপস্থিত ছিলেন সুমন আরমান, বিলাল হোসেন, মোহাম্মদ ডালিম, আক্তার হোসেন, মোহাম্মদ নাইমুল, মোহাম্মদ নজরুল ও সাত্তার খান সহ শতাধিক মালয়েশিয়া প্রবাসী। ইফতারের আগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন তালহা মাহমুদ।